নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পটল পোস্ত রেসিপি। বাঙালির খুবই একটা জনপ্রিয় রেসিপি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। সবাই রান্না করে, তবুও আমি কীভাবে রান্না করলাম একটু সবার সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, প্রথমে পটলগুলো আমি একটু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু চিরচির করে দিলাম যাতে লবণ হলুদ তেল ভালো করে পটলের মধ্যে ঢুকতে পারে। এখন ভালো ধুয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে পটলগুলো একটু মেখে রেখে দেব। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে প্লিজ। দেখো বন্ধুরা, পটলগুলো মাখা হয়ে গেছে। আর এখন রান্নার জন্য মশলা করে নেব। আমি এখানে নিয়েছি পোস্ত নিয়েছি, আর এদিকে এক চামচ সর্ষে নিয়েছি, আর নিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার মশলাগুলো বেটে নেব। দেখো বন্ধুরা, আমার কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন পোস্তটা ঢেলে নিলাম, পোস্তটাও বেটে নেব। দেখো বন্ধুরা, এখন সর্ষে দিয়ে দিলাম, সর্ষেটাও বেটে নেব। সব মশলা বাটাবাটি আমার শেষ। এবার রান্নাটা বসিয়ে দেব। আর পোস্তগুলো মিক্সিতে এত ভালো পেস্ট হয় না দেখেছি আমি করে, তাই শিলপাটাই বেটে নিলাম। মশলাটা ভালো বাটা হলে রান্নাটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, এবার পটলগুলো ভেজে নেব। তার জন্য এদিকে কড়াইতে বসিয়ে দিলাম তেল দিলে কড়া জালই পটলগুলো আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমার রেসিপিটি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকো বন্ধু হয়ে। তোমরা পাশে থাকলে আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো বন্ধুরা। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। দেখো বন্ধুরা, আমার সবগুলো পটল ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম গোটা এলাচ দুটো আর এক টুকরো দারুচিনি, আর সঙ্গে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা, আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে অল্প জল দিয়ে মশলাটা হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। আর সর্ষে পোস্তের মশলা তো কষালে বেশি ভালো হবে না, তেতো হয়ে যাবে। তার জন্য হালকা করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো অল্প জল। আর পটল তো নরম সবজি, পট করে সিদ্ধ হয়ে যায়, তাই ভাজে তে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প জল দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিট সময় একটু ঢেকে রাখবো, তাহলে ভালো করে পটলের মধ্যে মশলা ঢুকবে আর খেতেও টেস্ট হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম। এই পটল পোস্ত রেসিপিটা খুবই জনপ্রিয়, সবাই রান্না করতে পারেন, এটা আমিও জানি, তবুও আমি রান্না করেছি। আর আমাদের তো ভিডিও শেয়ার করতে হয়, তাই এই রেসিপিটা আজকে শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সবার পাশে থেকো বন্ধুরা। আর আমার রেসিপিটা কেমন লাগলো একটা সুন্দর কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই পটল পোস্ত রেসিপিটা আমার কাছে তো বেশ ভালো লাগে খেতে, নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। ভাত খাওয়া যায় এটা দিয়ে মেখে। আর আপনাদের কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখতে অনেকটা লোভনীয় লাগছে, ইচ্ছেই করছে যেন খেতে। আর আসল কথা বলতে রান্নাটা খুব ভালো হয়েছিল, খুবই টেস্টি ছিল রান্নাটা। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।